আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আবেদন করেছেন, আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় আবেদন করেছেন। আপনারা মাঝে মাঝে নিউজ পাচ্ছেন যে জানুয়ারিতেই আপনাদের পরীক্ষা হবে, আবার কখনো নিউজ পাচ্ছেন জানুয়ারিতে পরীক্ষা হবে না। ঠিক এই সকল নিউজে আপনারা ধরেই নিয়েছেন যে আপনাদের পরীক্ষা জানুয়ারিতে হবে না, এমনকি দুই এক মাসেও আপনাদের পরীক্ষা হবে না। সুতরাং পড়াশোনার কোনো প্যারা নেই, আপনারা শুধু মোবাইল ফোন স্ক্রল করেই যাচ্ছেন। আপনার বাবা মা একটাবার ভেবে দেখুন যে আপনার বাবা মা কী ধরনের কষ্ট করছে। তারা এই যে রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু উপেক্ষা করে কিন্তু তারা কষ্ট করেই যাচ্ছে। তাদের কষ্ট টাকাটা আপনাকে পাঠাচ্ছে, মাস শেষে সেই টাকাটা নিয়ে আপনি কি করছেন? আপনারা মোবাইলে এমবি খরচ দিচ্ছেন, ওয়াইফাই বিল দিয়ে আপনারা কি করছেন? মোবাইল ফোন স্ক্রল করছেন, ফেসবুকে গিয়ে রিলস, ইউটিউবে গিয়ে শর্ট দেখে দেখে সময় নষ্ট করছেন, কিন্তু নিজেদের পড়াশোনায় ফোকাস করছেন না। একটিবারও ভাবছেন না যে না, এই সময়গুলো আমার নষ্ট করা যাবে না, আমার বাবা মায়ের জন্য আমাকে কষ্ট করতে হবে এবং প্রতিনিয়ত আমাকে কষ্ট করেই তাদের কষ্টের অবসান করতে হবে। ঠিক এই চিন্তাটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে প্রতিদিন বারো থেকে তেরো ঘন্টা পড়াশোনাটা কিন্তু আপনার পক্ষে সম্ভব। আর আপনি যদি এই চিন্তা ভাবনা না করেন তাহলে কিন্তু কখনোই আপনার পক্ষে বারো তেরো ঘন্টা পড়াশোনা সম্ভব নয়। আপনি পড়াশোনা করুন, আপনার বাবা মায়ের কষ্ট যদি দূর করতে চান তাহলে এখন থেকে এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করুন যে প্রাইমারি পরীক্ষার আগ পর্যন্ত আমি একটা সেকেন্ড সময়ও নষ্ট করব না। আপনার এক মিনিটের অলসতা আপনাকে পিছনে ফেলে দেবে হাজারো পরীক্ষার্থীর। তাই বলছি এই মুহূর্তে আর এক মিনিটও অলসতা করবেন না, সময়টাকে কাজে লাগান, সঠিকভাবে পড়াশোনা করুন। আপনার যদি সব কিছু গোছানো থাকে তাহলে বলবো অবশ্যই আপনি নিজে নিজে পড়াশোনা করবেন, অন্য কোনো কিছুর মুখাপেক্ষি হবেন না। কিন্তু আপনার যদি এমন হয় কোনো কিছু আপনার গোছানো নেই, কোন সিলেবাস ধরে পড়বেন, কি পড়বেন, কোনটা বাদ দিবেন, কতটা গুরুত্বপূর্ণ, যদি কোনো কিছু গোছানো না থাকে তাহলে বলবো আপনি আমাদের পেইড ব্যাচে অথবা যে কোনো পেইড ব্যাচে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। তবে আমাদের পেইড ব্যাচে একবার ভর্তি হলে সকল সাবজেক্টের জন্য আপনি ক্লাস করতে পারবেন, তাও আবার চাকরি না পাওয়া অবধি। আর হ্যাঁ, পুরো ডিসেম্বর কিন্তু অফার চলছে, সুতরাং আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে এই ডিসেম্বর মাসেই কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তাই এই সুযোগটি অবশ্যই আপনারা কাজে লাগাবেন। দেখুন, আপনারা জাস্ট যদি এই যে দশ ডিসেম্বরের আগে ভর্তি হন তাহলে কিন্তু বারোশত নিরানব্বই টাকাই কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। কিন্তু যদি পনেরোই ডিসেম্বরের মধ্যে ভর্তি হন তাহলে তেরোশত নিরানব্বই টাকা। ঠিক এভাবেই বিশ ডিসেম্বরের মধ্যে ভর্তি হলে চোদ্দোশত নিরানব্বই টাকা। মূলত আমাদের এই পেইড ব্যাচের ফি ধার নির্ধারণ করা হয়েছে জানুয়ারি মাস থেকে ষোলোশো নিরানব্বই টাকা। যেহেতু একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, তাও আবার সকল সাবজেক্টে। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।